আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আসলাম কিছু কথা বলার জন্য। কথাটা হয়েছে গা, আমরা যে স্থানে বসে আছি বর্তমানে, গতকালকেও ঘুরতে আসছিলাম, আসার পর এখানেই বসা ছিলাম। এক সৌদি এখানে এক কার্টন পানি দিয়ে গেছিল। তো পানি দেওয়ার পরে, এই পানিটা দেওয়ার কারণ হলো, এখানে যারা পার্কের আশেপাশে দিয়ে ঘুরতে আসে, তাদের পানির তৃষ্ণা লাগলে যেন এখান থেকে পানি নিয়ে পানিটা খাইতে পারে, তৃষ্ণাটা মিটাইতে পারে। কিন্তু একটা কথাই আছে, বাঙালি মনে করেন মাংনা পাইলে আলকাতাও লুঙ্গির ভিতরে নেয়। এই কথাটা এই কারণে বলা, একটা বাঙালি ভাই আসলো, আইসা দেখলাম চারটা বোতল মনে করেন চারটা পকেটে নিল, ছয়টা বোতল তার হাতে নিল, নিয়ে বাসার দিকে চলে গেল। কিন্তু ওই পানিগুলা বললাম, ভাই, বাঙালির বাসার জন্য দেওয়া হয়নি, দেওয়া হয়েছিল এখানে পথচারী যারা ছিল তাদের জন্য। 10টা বোতল যেই বাঙালি ভাই নিয়ে গেছে, এই 10টা পানি করলাম 10টা পথচারী খেয়ে তার তৃষ্ণাটা মিটাইতে পারত। এই কারণে বলা আছে, বাঙালি মাংনা পাইলে আলকাত্ত লুঙ্গির ভিতরে লয়।